এটা জাহাজের ফ্রিজ 12,000 টাকা। আমার মতো ঘর 60 জন ঢুকতে পারবে এখানে, বুঝছেন? মাত্র 20,000 টাকা, মাত্র 8,000 টাকা। 360 লিটার, 10 বছর কম্প্রেসার ওয়ারেন্টি। 360 লিটার 10 বছর কম্প্রেসার ওয়ারেন্টি, 15,000 টাকা, 18,000 টাকা, 13,000 টাকা, মাত্র 2500 টাকা ভাইয়া। ফ্রন্ট লোডিং, ফাইভটার ভিতরে সব আছে, অনলি ফর 20,000 টাকা ভাই, মাত্র 1800 টাকা, মাত্র 2000 টাকা করে, 2000 টাকা করে সাইকেল ছোট বড় একই দাম। 43 ইঞ্চি 10,000 টাকা অনলি ফর। 4000 টাকায় ওয়াশিং মেশিন, 4000 টাকা চালাই বুঝে নিবেন। 1 টনের এসি 20,000 টাকা সিঙ্গার ব্র্যান্ডের, এটা 2 টন সিঙ্গার ব্র্যান্ডের 40,000 টাকা, 25,000 টাকা।
25,000 টাকা।
360 Beko made in Thailand Electra ভাই মাত্র 22,000 টাকা। নিচে চারটা টায়ার আছে, উপরে নর্মাল, ঠিক আছে। এটা 55 ইঞ্চি স্মার্ট টিভি 18,500 টাকা রাখবো। দয়া করে পুরো ভিডিও দেখবেন, ফোন করে আবার এটা কেমন তো এটা কেমন, অনেক বিরক্ত এগুলো হয়রানির পর্যায়ে বড় কথা বুঝেন নাই। 3500 টাকা স্পিকার মাত্র 1800 টাকায়, যার থেকে যেটা টাকা বাসে বাসে নেবেন মাত্র 1800 করে। 30 ইঞ্চি এলইডি টিভি মাত্র 5,500 টাকা, ইনটেক ব্র্যান্ড নিউ, 2 GB 16 GB RAM ROM মাত্র 12,000 টাকা, মাত্র 25,000 টাকা। 55 ইঞ্চি একেবারে ফ্রেশ ক্লিয়ার নিখুঁত আছে, ঝামেলা নাই, 25,000 টাকা। 360 litre Singer made in Thailand intact brand new নতুন 25,000 টাকা, অনলি 19,000 টাকা।
19,000 টাকায়।
হ্যাঁ, সিঙ্গার ব্র্যান্ডের ইনটেক নতুন স্ট্যান্ডটা এটার সঙ্গে ফ্রি থাকবে 24,000 টাকা, 10 বছর কম বছর ওয়ারেন্টি পাবে 24,000 টাকা। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা আপনার?
আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি বললে একটু অসুস্থ আছি, দোয়া করি নাকি, ঠিক আছে। তো বিসমিল্লাহ করে শুরু করি। এই আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে দিদার মেরিন। আমাদের ঠিকানা হচ্ছে ভাটিয়ারি বিএম গেট দক্ষিণ দিকে, চট্টগ্রাম ভাটিয়ারি বিএম গেট দক্ষিণ দিকে, শাহ আমানত পাম্পের অপোজিটে, ঠিক আছে। তো দোকানে আসিয়েন, আসলে দেখে শুনে যাচাই বাছাই করে কিনতে পারবেন। আর দ্বিতীয়ত কুরিয়ার অর্ডার করলে তাও দেওয়া যাবে, সমস্যা নাই। তো আজকে দিব যে একদম পানির দামে জিনিস, কথা বুঝছেন?
আজকে কি কি থাকবে ভিডিওর মধ্যে?
TV, fridge, washing machine, AC, charger fan, chair,
আশা করি সবাই পুরো ভিডিও দেখবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।
পুরা ভিডিও আপনার কষ্টের টাকা দিয়ে মাল কিনবেন, দয়া করে পুরো ভিডিও দেখবেন। ফোন করে আবার এটা কেমন তো এটা কেমন, অনেক বিরক্ত এগুলো হয়রানির পর্যায়ে বড় কথা বুঝেন নাই। পুরো ভিডিও মনোযোগ সহকারে দেখি ইমো আর হোয়াটসঅ্যাপ নক করেন, ইনশাল্লাহ মাল বেচা কেনা হবে। এটা দেখেন 55 ইঞ্চি ভাইয়া, 55 ইঞ্চি দাম কত জানেন? 20,000 টাকা মাত্র,
55 ইঞ্চি 20,000 টাকায়
20,000 টাকায় 55 ইঞ্চি ভাইয়া স্মার্ট টিভি, কথা বুঝে নিয়েন। 55 ইঞ্চি কি টিভি ভাইয়া?
Smart TV
Smart TV, smart remote থাকবে যে ভাইয়া দুইটা, একটা থাকবে যে আপনার নর্মাল রিমোট, আর একটা হচ্ছে আপনার ম্যাজিক রিমোট, যেটা দিলে আপনার এরকম দৌড়াদৌড়ি করবে, কথা বুঝেন না? যে এটার দিকে খেয়াল করেন ভাইয়া, মানে মাউসের মতো মাউস, কথা বুঝছেন? মাউসের মতো কাজ করবে। আর একটা হচ্ছে নর্মাল রিমোট। তাহলে ভাইয়া রিমোট থাকবে দুইটা। টিভির দাম কত মাত্র?
20,000 টাকা,
20,000 টাকা। আমার সিস্টেম হচ্ছে স্টক আছে যতক্ষণ লেনদেন হবে ততক্ষণ, ঠিক আছে? মালও নাই আমিও নাই, কোন 20,000 কেমনে 20,000 কোত্থেকে আসছেন এগুলো চলবে আপনার সাথে কথাবার্তা উল্টা পাল্টা। নিলে এটা কয় টাকা ভাই? একদম 20,000 টাকা, যেটা মুখ দিয়ে বলতেছি সেটা, ঠিক আছে?
20,000 টাকা,
এগুলো মার্কেট প্রাইস 55 ইঞ্চি কিনতে গেলে অনেক ঝামেলা, অনেক প্রাইস বাড়তি কিনতে পারবেন না। তবে এটার দাম কত বলছি আমি? মাত্র 20,000 টাকা।
20,000 টাকা।
55 ইঞ্চি স্মার্ট টিভি মাত্র 20,000 টাকা, ঠিক আছে?
360 litre, 360 litre Singer made in Thailand, intact brand new নতুন। 360 Singer made in Thailand, intact brand new নতুন। এগুলো প্রাইস ভাই একমাত্র রাখবো আপনার ব্লগের জন্য, শুধুমাত্র আপনার ব্লগের জন্য মাত্র 25,000 টাকা।
25,000 টাকায়।
পানির দামে ফ্রিজ লোন, ঠিক আছে? ইনটেক ব্র্যান্ড নিউ নতুন, সিঙ্গার ব্র্যান্ডের মেড ইন থাইল্যান্ড, এটার প্রাইস মাত্র 25,000 টাকা, ঠিক আছে? 10 বছর কম্প্রেসার ওয়ারেন্টি সহ, ঠিক আছে ভাইয়া? 25,000 টাকা। তারপরে দেখেন ভাইয়া সিঙ্গারের 155 লিটার, হ্যাঁ ছোটো ফ্যামিলি তাদের জন্য খুব ভালো হবে।
ছোট ফ্যামিলির জন্য খুবই ভালো হবে।
সিঙ্গার ব্র্যান্ডের 155 লিটার, এটা ইনভার্টার ফ্রিজ, স্টেবিলাইজার লাগবে না, এগুলো সবই মোটামুটি ইনভার্টার, কথা বুঝছেন? ইনভার্টার ছাড়া কমই আছে ফ্রিজ, মোটামুটি সবগুলো ইনভার্টার এখানে। তো এটার দাম ভাই মাত্র কয় টাকা জানেন? Only showroom condition fridge, showroom থেকে অর্ধেক দামে, মাত্র 20,000 টাকা, অনলি 20,000 টাকা ভাইয়া, ঠিক আছে?
20,000 টাকা,
আশা করি পছন্দ হবে এবং সবার সাধ্যের মধ্যে দামটা থাকবে। এটা ভাইয়া 333 লিটার, ইনটেক ব্র্যান্ড নতুন, ধরা ছোঁয়া খোলা কাটা হয় নাই। এটার প্রাইস পড়বে মাত্র 25,000 টাকা, ঠিক আছে?
25,000 টাকায়।
এখানে লাগাইছি ভাইয়া 32,000 টাকা। আমার চট্টগ্রামের ভাইয়ার আসে একটু গুতাগুতি দরদাম করে আর কি, কথা বোঝেন নাই? 7,000 টাকা আপনি মূলান, সমস্যা নাই, বাড়ান। এগুলা বাতিল লেখা আছে, যাতে কেউ মানে মোটামুটি এক্সাম্পল প্রাইস এটা কত হইতে পারে একটা লিখে রাখছি। প্রাইস রাখবো মাত্র 25,000 টাকা, ঠিক আছে? হ্যাঁ ভাইয়া, বাকেট দুইটা থাক আছে, এখানে ডিপ, এই জায়গায় নর্মাল, আর এখানে পকেট টকেট সব আছে। দাম ভাইয়া কত মাত্র?
25।
অনলি 25। ভাইয়া পিঙ্ক কালার, পিঙ্ক পিঙ্ক, পুরা বাংলাদেশ গ্যারান্টি। এই কালারের ফ্রিজ আরেকটা নাই, সত্যি কথা বলতেছি, মস্করিয়া না দুষ্টুমিয়া না।
পিঙ্ক কালারের এলিফ্যান্টের দাম
হ্যাঁ, এই পিঙ্ক কালার হচ্ছে বাংলাদেশে আমার কাছে এক পিস আর নাই, সোজা কথা।
এ প্রথম দেখলাম পিঙ্ক কালার ফ্রিজ।
হ্যাঁ হ্যাঁ, তো ভাইয়া এটা দেখেন, ডায়ার আছে তিনটা, নিচে আবার মাছ মাংস রাখার জায়গা আছে। এটা হচ্ছে নর্মাল ডায়ার, শাকসবজি রাখবেন, আর বাদ বাকি এখানে নর্মাল স্পেস, ঠিক আছে? এটা ভাইয়া হচ্ছে আপনার 270 লিটার, ঠিক আছে ভাইয়া? প্রাইস আপনার ব্লগের জন্য মাত্র 23,000, 23,000 টাকা।
23,000 টাকা।
তারপরে ভাইয়া আরেকটা ফ্রিজ ভাইয়া,
দেখো
Beko made in Thailand, 440 litre, Beko made in Thailand 440 litre ভাইয়া, ঠিক আছে? প্রাইস মাত্র 25।
25,
হ্যাঁ, মার্কেট প্রাইস 69, আমার প্রাইস মাত্র 25, ঠিক আছে? এটা এক পিসই আছে 440, আমার কাছে আর নাই, যার লাগে দ্রুত যোগাযোগ করেন ভাইয়া। ভিতরে কোয়ালিটি দেখেন, একদম ব্র্যান্ড নিউ নতুন মতো, কথা বুঝছেন? থাক তুক যা আছে এ টু জেড সবই দেখা দেন। বেকো মেড ইন থাইল্যান্ড 440 litre, price only 25, ঠিক আছে ভাইয়া? এটা ভাইয়া 55 ইঞ্চি, ঠিক আছে? এটার প্রাইস পড়বে 18,500 টাকা, 18,500 টাকা।
18,500 টাকায়।
এদিকে একটু দাগ আছে, বুঝছেন? একটু একটু দেখা দিলে ভালো হয়, আঙ্গুলের মতো একটা দাগ আছে, যাদের লাগে নিতে পারেন, ঠিক আছে? বাজেট হচ্ছে কম, টিভি নেবেন তো বড়, ওনারা যোগাযোগ করতে পারেন। এটা 55 ইঞ্চি স্মার্ট টিভি, 18,500 টাকা রাখবো, ঠিক আছে? ধন্যবাদ।
লন না, পানির দামে শরবত, ঠিক আছে? 43 ইঞ্চি মাত্র 10,000 টাকা ভাইয়া, 10,000 টাকা।
43 ইঞ্চি 10,000 টাকায়,
43 ইঞ্চি ইকো প্লাস মাত্র কয় টাকা ভাইয়া? অনলি 10,000 টাকা অনলি ফর 43 ইঞ্চি।
10,000 টাকা,
এটা হচ্ছে ভাইয়া এলইডি টিভি, কেউ স্মার্ট কার্ড লাগাইয়ে স্মার্ট করতে পারবেন, ঠিক আছে? 43 ইঞ্চি ইকো প্লাস এলইডি টিভি, এগুলো এলজি শোরুম থেকে অপশনে আগত। এটার প্রাইস মাত্র ভাইয়া কয় টাকা বলছি আমি? অনলি ফর অনলি 10,000 টাকা যান।
10,
তারপর ভাই এটা দেখেন এলজি অরিজিনাল জাহাজের মাল, মেড ইন কোরিয়া, ঠিক আছে? এলজি অরিজিনাল জাহাজের মাল, মেড ইন কোরিয়া, কথা বুঝছেন তো? এটা হচ্ছে 4K smart voice control, ঠিক আছে? 43 ইঞ্চি এলজি মেড ইন কোরিয়া, এটার প্রাইস রাখবো ভাই মাত্র 20,000 টাকা, 20,000 টাকা।
20,000 টাকা।
এটা কোনো দাগ র্যাশ কোনো কিছু নাই, একদম ফ্রেশ এবং ক্লিয়ার আছে, কথা বুঝছেন? এটা এলজি মেড ইন কোরিয়া 43 ইঞ্চি মাত্র 20,000 টাকা। তারপর ভাই এটা দেখেন
হ্যাঁ,
সিঙ্গার ব্র্যান্ডের 43 ইঞ্চি 4K smart voice control 5000 Go TV, হ্যাঁ এটা হচ্ছে সিঙ্গার ব্র্যান্ডের 43 ইঞ্চি স্মার্ট 4K voice control. এটার প্রাইস ভাই মাত্র আপনার ভিডিওর জন্য অনলি ফর কত জানেন? মাত্র 16,000 টাকা, অনলি 16,000 টাকা, ঠিক আছে?
16,000 টাকায়, 16,000 টাকায়।
তারপর ভাই এটা নেন 43 ইঞ্চি স্যামসাং এলইডি, 43 ইঞ্চি স্যামসাং এলইডি,
বসেন না, সমস্যা
43 ইঞ্চি স্যামসাং এলইডি ভাই মাত্র 8,000 টাকা।
ওই রকম 8,000 টাকায়,
হ্যাঁ ভাই 8,000 টাকা। 43 ইঞ্চি স্যামসাং এলইডি মাত্র 8,000 টাকা, ঠিক আছে? এদিকে একটু চিকন সুতার মতো দাগ আছে, বাদ বাকি টিভি ফুল ফ্রেশ এবং ক্লিয়ার, মাত্র কয় টাকা ভাই? অনলি 8,000 টাকা।
8,000 টাকা।
তারপর ভাই এটা দেখেন 49 সিঙ্গার, 49 Singer smart 4K voice control Android Google TV, ঠিক আছে? এটার প্রাইস ভাই মাত্র কয় টাকা জানেন? অনলি 22,000 টাকা।
49, এটা কত?
49 ইঞ্চি 4K smart voice control Google TV Singer ব্র্যান্ডের মাত্র 22,000 টাকা, 22,000 টাকা অনলি।
only 22,000 টাকায়।
তারপরে দেখেন ভাই এটা সোনি ব্রাভিয়া স্মার্ট 4K, ঠিক আছে? একটা চিকন সুতার মতো দাগ আছে, বাদ বাকি একটু র্যাশ আছে। এটার প্রাইস ভাই মাত্র আপনার ভিডিওর জন্য কয় টাকা জানেন? অনলি 9,000 টাকা, অনলি 9,000 টাকা।
9,000 টাকায়।
তারপরে ভাই এদিকে একটা টিভি আছে ইকো প্লাস, ইকো প্লাস এলইডি টিভি 43 ইঞ্চি ভাইয়া, এটার দাম মাত্র কয় টাকা জানেন?
হ্যাঁ,
অনলি 10,000 টাকা, 10,000 টাকা, 9,000 টাকা, 8,000 টাকা।
10,000 টাকা, 8,000 টাকা।
সাইজ আইলন বাসি বাসি লন, ঠিক আছে? একদম বাসা দিছি ফুটপাতের মতো ভাইয়া। এটা লন অরিজিনাল জাহাজের LG smart 4K voice control 49 ইঞ্চি ভাইয়া, অরিজিনাল জাহাজের এলজি 49 ইঞ্চি স্মার্ট 4K voice control, ঠিক আছে? এটার প্রাইস ভাই মাত্র 30,000 টাকা।
30,000 টাকা।
হ্যাঁ অরিজিনাল জাহাজের LG smart 4K voice control মাত্র 30,000 টাকা, ঠিক আছে ভাইয়া? ধন্যবাদ। এই লন সিঙ্গার ব্র্যান্ডের, সিঙ্গার ব্র্যান্ডের 6 কেজি ওয়াশিং মেশিন, ঠিক আছে? এটার প্রাইস ভাই মাত্র কয় টাকা জানেন?
কত?
অনলি 15,000 টাকা।
15,000 টাকায়।
ভিতরে দেখেন ভাইয়া, একদম ফ্রেশ না?
একদম প্রায়
একদম ফ্রেশ। সিঙ্গার ব্র্যান্ডের 6 KG washing machine, full automatic, ঠিক আছে? মাত্র প্রাইস কত? অনলি ফর 15,000 টাকা ভাইয়া, 15,000, 15,000।
13, 15,000 টাকা।
মেটাল গিয়া ফাইবার বডি, বুঝছেন? জীবনও জম ধরবে না, খালি নেবেন আর চালাবেন, ওকে? এটাও ভাইয়া সিঙ্গারের ইনভার্টার, কথা বুঝছেন? 10 কেজি, এটা ছিল 6 কেজি 15,000। এটা হচ্ছে সিঙ্গার ইনভার্টার 10 কেজি, কথা বুঝছেন? সার্কিটটা আলাদা লাগানো, আরামসে ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নাই। এটা ভাই ভিতরে একটু দেখাই দেন,
একদম ফ্রেশ।
ঠিক আছে? এটা প্রাইস হচ্ছে ভাইয়া 18,000 টাকা, 18,000 টাকা।
18,000 টাকা।
হাইড্রোলিক ডাকনা, ঠিক আছে ভাইয়া, দেখছেন তো? ডাকনাটা হচ্ছে হাইড্রোলিক, ওজন হচ্ছে 10 কেজি, আর দাম হচ্ছে 18,000 টাকা।
18,000,
ভাইয়া এই ডিজনি ইটালিয়ান মাল, ঠিক আছে? 9 কেজি ওয়াশিং মেশিন, 9 কেজি, সার্কিটটা আলাদা লাগাইছি, আরামসে ইউজ করতে পারবেন। ভিতরে দেখেন ভাই একবারে ফ্রেশ, কথা বুঝছেন? এটা ভাইয়া কয় টাকা জানেন? অনলি আপনার ব্লগের জন্য মাত্র 13,000 টাকা, অনলি 13,000 টাকা, ঠিক আছে ভাইয়া?
13,000 টাকায়।
তারপরে ভাই এটা নেন, বেকো মেড ইন থাইল্যান্ড, একদম ফ্রেশ কোয়ালিটি, নতুন মাল, কথা বুঝছেন? এটা ভাইয়া ফ্রন্ট লোডিং, ফাইভটার ভিতরে সব আছে, যাদের যা লাগে নিতে পারেন এখান থেকে।
ফ্রন্ট লোডিং।
আর মালটা একেবারে ফ্রেশ, ক্লিয়ার এবং নিখুঁত, ব্যবহার হয় নাই। ইনটেক বললে ইনটেক চলবে, সমতুল্য, সমস্যা নাই, কথা বুঝছেন? এটা প্রাইস মাত্র আপনার ব্লগের জন্য অনলি ফর 20,000 টাকা, অনলি ফর 20,000 টাকা।
20,000 টাকা।
এগুলো মার্কেট প্রাইস 50-এর উপরে, আমার প্রাইস মাত্র অনলি 20,000 টাকা।
20,000 টাকা।
ভাই আজকে ফ্রিজ থাকবে যে আপনার 7,000 টাকা থেকে শুরু, বুঝছেন? 7,000 টাকায় শুরু, 25,000 টাকায় শেষ, আর বেশি দাম রাখবো না, ঠিক আছে? একদম ডিসকাউন্ট রেটে নিয়ে খুশি হবেন। তো ভাইয়া প্রথম এটা দেখেন, সিঙ্গারের 220 লিটারের ফ্রিজ, কথা বুঝছেন? 40% ডিপ, 60% নর্মাল, কথা বুঝছেন? তালা চাবি সহ আছে। আজাদ ভাই,
সব কিছু আছে একদম না? এটা
হ্যাঁ ইনটেক না, মানে অপশনের মাল আর কি, কথা বুঝছেন? দেখতে ফ্রেশ কন্ডিশন, এতটুকু বলতে পারেন। এটা উপরে ডিপ দেখেন, নিচে নর্মাল দেখেন, ঠিক আছে ভাইয়া? এটার প্রাইস মাত্র আপনার ব্লগের জন্য 19,000 টাকা, অনলি 19,000 টাকা।
19,000 টাকায়।
হ্যাঁ, স্ট্যান্ড যাদের লাগে এক্সট্রা 500 টাকা, স্ট্যান্ড ফ্রি দেওয়া হয় না, স্ট্যান্ড যাদের লাগে 500 টাকা কিনবেন, ঠিক আছে? আর ফ্রিজের দাম মাত্র 19,000 টাকা, ঠিক আছে ভাইয়া? আসেন, এটা সিঙ্গার ব্র্যান্ডের ইনটেক নতুন, কথা বুঝছেন?
হ্যাঁ,
সিঙ্গার ব্র্যান্ডের ইনটেক নতুন, এটা 230 ভাইয়া, কথা বুঝছেন? এটা হচ্ছে সাইজ 230 লিটার, কথা বুঝছেন ভাইয়া? তো এটা হচ্ছে আপনার ভেজিটেবল বক্স, এটা লেটেস্ট মডেল। এই স্ট্যান্ডটা এটার সঙ্গে ফ্রি থাকবে, মানে এটার সঙ্গে আছে। আর থাক বাস সবগুলো দেখেন, এটা চাবি সহ আছে। তারপর আপনার আর কি বলে ফ্রিজের কালারটা দেখেন, ঠিক আছে? এটার প্রাইস ভাই মাত্র আপনার ব্লগের জন্য কয় টাকা জানেন? 24,000 টাকা।
24,
আপনি তো ওয়ারেন্টি জিজ্ঞেস করেন নাই, 10 ইয়ার্স কম্প্রেসার গ্যারান্টি ভাইয়া, 10 ইয়ার্স কম্প্রেসার ওয়ারেন্টি, ঠিক আছে?
10 ইয়ার।
এখানে লেখা আছে এই কথাটা, 10 বছর কম্প্রেসার ওয়ারেন্টি, ঠিক আছে ভাইয়া? তারপর এটা দেখেন, এটাও দেখতে পারেন ভাইয়া, সিঙ্গার ব্র্যান্ডের, এটাও 230 লিটার। তারপরে স্ট্যান্ডের দাম আলাদা 500 টাকা, বাদ বাকি A to Z pocket টকেট সবই আছে, ব্র্যান্ড নিউ নতুন, ইউজ হয় না। এটা এটার দাম পড়বে ভাইয়া 24,000 টাকা, ঠিক আছে। তারপরে দেখেন ভাইয়া এটা জাহাজের ফ্রিজ, জাহাজের ফ্রিজ 300 লিটার, ঠিক আছে, নন ফ্রস্ট, উপরে ডিপ নিচে নর্মাল। এটার দাম ভাইয়া মাত্র আপনার ভিডিওর জন্য 12,000 টাকা,
12,000 টাকায়। তারপরে ফ্রিজ
12,000 টাকা। আমার মতো গড় 60 জন বিক্রি পারবে এখানে, বুঝছেন? মাত্র কয় টাকা ভাইয়া? 12,000 টাকা। ধরেন এবার এদিকে আসেন ভাইয়া। ভাইয়া সিঙ্গার 333 লিটার ভাইয়া, সিঙ্গার 333 লিটার, মার্কেট প্রাইস হচ্ছে 49,000 টাকা, আমাদের প্রাইস মাত্র 20,000 টাকা, অনলি 20,000 টাকা ভাইয়া।
20,000 টাকা,
এই যে তালা চাবি সহ আছে, কথা বুঝছেন? কয় টাকা ভাইয়া?
20,000 টাকা,
20,000 টাকা। এখানে ভাইয়া বাকেট দুইটা, একটা বাকেট দুইটা বাকেট, ঠিক আছে, মাত্র 20,000 টাকা অনলি। এটা 270 লিটার, সবই ক্লিয়ার আছে একবারে, কোনো কিছু কমতি বা কোনো কিছু হারাই নাই, একদম নতুনের মতো চকচকে। এটা ভাইয়া প্রাইস কয় টাকা জানেন? মাত্র 23,000 টাকা।
23,000 টাকা। এটা
জি ভাইয়া। আবার Beko made in Thailand, Beko made in Thailand ভাইয়া, এটা একটু ভিতরে দেখালে ভালো হতো।
ভিতরটা একটু দেখাই।
হ্যাঁ, উপরে দেখেন ভাইয়া, নিচে দেখেন, ডায়ারটা থাকতুক চা সব দেখেন, ঠিক আছে। এটা ভাই মাত্র 25,000 টাকা।
25,000 টাকা,
360 Beko made in Thailand, 360 litre Beko made in Thailand মাত্র 25,000 টাকা। এটা লন ভাইয়া ইলেকট্রা, ইলেকট্রা ভাই মাত্র 22,000 টাকা।
22,000 টাকা,
ইলেকট্রা 250 লিটার মাত্র 22,000 টাকা। এটা একটু দেখা দেন ভাইয়া, নিচে চারটা টায়ার আছে, উপরে নর্মাল, ঠিক আছে, মাত্র ভাই অনলি 22,000 টাকা। এটা দেখেন ভাইয়া সিঙ্গারের made in Thailand inverter fridge, এটা ভাইয়া মাত্র 20,000 টাকা, 155 লিটার, ঠিক আছে ভাইয়া।
20,000 টাকা,
এটা আকাই ব্র্যান্ডের ফ্রিজ, ভালো আছে বুঝছেন, চালু আছে, মানে ফ্রিজ পুরাতন হলে চালু আছে। এটার প্রাইস ভাই মাত্র আপনার ব্লগের জন্য কয় টাকা জানেন? অনলি 6,500 টাকা, ঠিক আছে, সম্পূর্ণ চালু ভালো আছে, ঠান্ডা করে বুঝে নেবেন। এটা ভাইয়া রাখবো যে আপনি আপনার ব্লগের জন্য মাত্র 8,000 টাকা, 8,000 টাকায় ফ্রিজ, হ্যাঁ ঠিক আছে ভাইয়া।
8,000 টাকা ফ্রিজ,
তারপর এটা দেখেন সিঙ্গার মেড ইন থাইল্যান্ড 360 litre মাত্র 25,000 টাকা ভাইয়া, অনলি 25 ভাইয়া, ঠিক আছে।
25,000 টাকা। অনেক বড় ডিপ হয়।
হ্যাঁ, 10 বছর compressor warranty, 10 years compressor warranty. এটা দেখেন ভাইয়া গ্লাস ডোরের সিঙ্গারের 155 লিটার, এটা ভাই মাত্র 20,000 টাকা ভাইয়া।
নিচে আপনার
আদা রসুন লাগতে পারবে, দেখেন না, ঠিক আছে।
এগুলোর মধ্যে নিচের স্ট্যান্ড সহ ফ্রি। হ্যাঁ,
ফ্রি আছে। হ্যাঁ, যেগুলোতে আদা রসুন এগুলোতে অ্যাটাচড, ওগুলোতে অ্যাটাচ না, সেজন্য। বেকো ভাইয়া মেড ইন থাইল্যান্ড 360 লিটার, এটা ভাইয়া 25,000 টাকা রাখবো, 25,000 টাকা।
25,000 টাকা।
এখানে কার্ডে লেখা আছে 12 ইয়ার্স ওয়ারেন্টি, ঠিক আছে? আমরা দিব ভাইয়া 10 বছর কম্প্রেসার ওয়ারেন্টি, কথা বুঝছেন? বাদ বাকি এটা আপনাদের কাস্টমার নিজ দায়িত্ব। ধন্যবাদ। মাল 40 ইঞ্চি মাত্র 15,000 টাকা।
15,000 টাকায় সোনি ব্রাভিয়া অরিজিনাল জাহাজের মাল,
হ্যাঁ, সোনি ব্রাভিয়া অরিজিনাল জাহাজের মাল, প্যাডেল স্ট্যান্ড সহ আছে, 40 ইঞ্চি মাত্র 15,000 টাকা, ঠিক আছে ভাইয়া?
40 ইঞ্চি, 15,000 টাকায়।
হ্যাঁ, stand, remote, cable, pedal stand সব কিছু বুঝে নেবেন, ঠিক আছে? মাত্র কয় টাকা ভাইয়া? অনলি 15,000 টাকা। আসেন আপনাকে আরো টিভি দেখাই। লোকসান অফার, লোকসান, লোকসান অফার, ঠিক আছে? 25,000, 25,000, ঠিক আছে? এটা কঙ্কা ব্র্যান্ডের স্মার্ট অ্যান্ড্রয়েড 4K TV, কথা বুঝছেন তো? এটা এদিকে হালকা একটা দাগ আছে সুতার মতো, প্রাইস মাত্র 25,000 টাকা। এটা এই সোনি চাইনা 55 ইঞ্চি, একেবারে ফ্রেশ ক্লিয়ার নিখুঁত আছে, ঝামেলা নাই। এটা মাত্র রাখবো আমি 25,000 টাকা, ঠিক আছে?
55 ইঞ্চি 25,000 টাকায়,
25,000 টাকা, 25,000 টাকা। এগুলা বেশি আর আনবো না, কারণ আমার ছোটো টিভির কাস্টমার বেশি। এগুলো একটা বেচতে বেচতে ছোটোগুলো 10টা বেচে হয়ে যায়, কথা বুঝছেন? এগুলো যারা নেবেন লোটপাট করে লইলেন, এগুলো আর আনবো না, কথা বুঝছেন? আমার সব বলে দিচ্ছি আপনাদেরকে। 25,000, 25,000, ঠিক আছে? সিঙ্গার ব্র্যান্ডের স্মার্ট 4K voice control 49 ইঞ্চি, ঠিক আছে ভাইয়া? দাম মাত্র 22,000 টাকা।
22,000 টাকায়,
হ্যাঁ, সিঙ্গার ব্র্যান্ডের 49 ইঞ্চি স্মার্ট 4K voice control, দাম মাত্র 22,000 টাকা।
22,000 টাকা,
সিঙ্গার ব্র্যান্ডের 50 ইঞ্চি স্মার্ট 4K voice control মাত্র 23,000 টাকা।
23,000 টাকায়,
ওয়ালটন 32 ইঞ্চি মাত্র 6,500 টাকা।
6,500 টাকায়,
ওয়ালটন 32 ইঞ্চি এলইডি টিভি মাত্র 6,500 টাকা। আজাদ ভাই, এটা যারা সিসি ক্যামেরা লাগাবেন, সিসি ক্যামেরা তাদের জন্য। এদিকে একটা দাগ আছে, সিঙ্গার ব্র্যান্ডের এলইডি টিভি মাত্র 3500 টাকা ভাইয়া।
3500 টাকা।
সিঙ্গার ব্র্যান্ডের এলইডি টিভি মাত্র 3500 টাকা। যাদের লাগিয়ে নিতে পারেন, আমি একটা ব্যবহার করতেছি, আপনাদেরকে দেখাই আসেন। আজাদ ভাই, ওই যে 3500 টাকা টিভি যেটা দেখাচ্ছি, এটা আপনার চালালে এরকম হবে আর কি, কথা বুঝছেন? সেম টিভি আমি ইউজ করতেছি, যাদের লাগিয়ে নিতে পারেন। টিভি মাত্র 5,500 টাকা,
কত?
5,500। 32 ইঞ্চি এলইডি টিভি মাত্র 5,500 টাকা। যদি কেউ স্মার্ট কার্ড সহ নেন তাহলে 1500 টাকা। 5,500 আর 1500 কত হইলো? মাত্র 7,000 টাকা আপনার স্মার্ট টিভি হয়ে গেছে 32 ইঞ্চি, ঠিক আছে? 5,500, 1500। এটা না নিলেও টিভি চলবে ডিশ লাইন দিয়ে বা আকাশ দিয়ে, ঠিক আছে? এটার দাম মাত্র 5,500, স্মার্ট কার্ডের দাম 1500। আসেন এটা দেখেন, এটা ভাইয়া ইনটেক ব্র্যান্ড নিউ, ঠিক আছে? অকশন থেকে নেওয়া, 2 GB 16 GB RAM ROM, Android version 12। এটা ভাইয়া দাম পড়বে মাত্র আপনার ব্লগের জন্য কয় টাকা জানেন? মাত্র 12,000 টাকা, অনলি 12,000 টাকায়।
12,000 টাকায়,
এই দামে আর কোথাও আপনি টিভি কিনতে পারবেন না। ধন্যবাদ। আজাদ ভাই, চেয়ার লন, চেয়ার মাত্র 2500 টাকা ভাইয়া।
2500 টাকা,
হ্যাঁ, এটা লন 2500 টাকা।
2500 টাকা, ঠিক আছে ভাইয়া। এগুলো নেন ভাই মাত্র 1800 টাকা। স্টিলের হাতল চেয়ার মাত্র 1800 টাকা, 1800 টাকা। এদিকে দেখেন কিছু সাইকেল অকশন থেকে নিয়ে, অকশন not for জাহাজ, অকশন থেকে নেওয়া মাত্র 2000 টাকা করে।
2000 টাকা করে।
আপনি নিজেও জানেন 2000 টাকা বাংলাদেশে কোনো জায়গায় সাইকেল নাই, ঠিক আছে। 2000 টাকা করে সাইকেল, ছোটো বড় একই দাম, যার থেকে যেটা লাগে বাসে বাসে নেবেন।
আর এই বড়টা 2000 টাকা।
বড়টাও 2000 টাকা, এটাও 2000, ওইটাও 2000, সব 2000 টাকা। 2000, 2000, 2000, 2000, 2000। সাইকেল আছে মোট একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা সাইকেল আছে ভাইয়া, ঠিক আছে। 2000 টাকা করে যাদের লাগে নিন। এগুলো হচ্ছে আপনার rice and curry cooker, Singer ব্র্যান্ডের, ঠিক আছে।
Rice and curry
এগুলো মার্কেট প্রাইস 3500 টাকা, 4500 টাকা, 4000 টাকা এরকম, কথা বুঝছেন। যদি 1.8 নেন তাহলে 2000 টাকা, আর 2.8 নিলে ভাইয়া 2500 টাকা। 1.8 2000 টাকা, 2.8 2500 টাকা।
2500 টাকা।
এখানে অ্যাভারেজ আছে, আপনি দেখে দেখে বাসে বাসে নিতে পারবেন, সমস্যা নাই, ঠিক আছে।
এগুলো সবগুলো প্যাকেট আছে না?
হ্যাঁ ভাই, এটা হচ্ছে একটা এক টনের এসি, এক টনের এসি মাত্র 20,000 টাকা দাম।
একটা 20,000 টাকা একটা রয়েছে।
হ্যাঁ, এক টনের এসি 20,000 টাকা, সিঙ্গার ব্র্যান্ডের। দরদাম ডিসকাউন্ট মার্কেটিং এগুলো নাই, কথা বলার ফায়দাও নাই, ঠিক আছে। 20,000 টাকা একদম হলে সেল দিয়ে দিব। এক টনের ফ্রেশ এসি সিঙ্গার ব্র্যান্ডের মাত্র 20,000 টাকা। এদিকে দেখেন 2 টন, 2 টন, এটা 2 টন সিঙ্গার ব্র্যান্ডের 40,000 টাকা।
40,000 টাকা।
এটাকে দেখছেন পলি, এটা এখনো ওটাই নাই, তার মানে মালটা এখনো ব্র্যান্ড নিউ, কথা বুঝছেন। এটার দাম কত ভাইয়া? 40,000 টাকা। 2 টনের আউটডোর, 2 টনের ইনডোর, একটা রিমোট দিব, কথা বুঝছেন, মাত্র 40,000 টাকা।
Electric oven
Azad ভাই, ইলেকট্রিক ওভেন যাদের লাগিয়ে নিতে পারেন মাত্র 1800 টাকায়।
1800 টাকা।
হ্যাঁ, ইলেকট্রিক ওভেন মাত্র 1800 টাকা, ঠিক আছে ভাইয়া। ইলেকট্রিক ওভেন এগুলো সবগুলো কত ভাইয়া? 1800 টাকা। যার থেকে লাগিয়ে নিতে পারেন, যার থেকে যেটা লাগে বাসে বাসে নেবেন মাত্র 1800 করে। বিদায় অফার, ঠিক আছে, 4000 টাকা।
4000 টাকা ওয়াশিং মেশিন।
হ্যাঁ, 4000 টাকায় ওয়াশিং মেশিন শেষ বিদায় অফার। ভিডিও কল দিয়ে না এখানে দেখা দিবে একবারে, এখানে ডাক নাম ডাউন করে লাভ নেই। আর আসেন মোটামুটি উপরের ক্যাটাগরিটা দেখেন, ঠিক আছে। 4000 টাকা চালাই বুঝে নিবেন, 4000 টাকা ভাইয়া, ঠিক আছে। এটা ভাই 5000 টাকা, এটা 4000 টাকা, ঠিক আছে। ওইটাও 4000 টাকা, ওইটা 5000 টাকা।
মূলত অনেকগুলা ওয়াশিং মেশিন আছে।
অনেকগুলো আছে, 4000 5000 মধ্যে পেয়ে যাবেন। শুধু ভিডিও কল বা ওয়াশিং মেশিন লাগবে কল দিলে হবে, আমরা দেখা দিব। এটা ভাইয়া 24 ইঞ্চি ফ্রেশ কোয়ালিটি এলইডি টিভি, কথা বুঝছেন। এটা প্রাইস পড়বে ভাই 5000 টাকা।
5000 টাকা।
24 ইঞ্চি ফ্রেশ কোয়ালিটি এলইডি টিভি price পড়বে মাত্র 5000 টাকা, ঠিক আছে, ধন্যবাদ ভাই।
5000 টাকা।
এটা হচ্ছে আপনার স্যামসাং নামের 2.5 ইঞ্চি এলইডি টিভি ফ্রেশ quality, ঠিক আছে, মাত্র 5500 টাকা, অনলি 5500 টাকা, ঠিক আছে ভাই।
5500 টাকায়।
লন মাত্র 3500 টাকা স্পিকার।
3500 টাকা স্পিকার।
হ্যাঁ, এখানে কি কি আছে? 8 ইঞ্চি ডাবল দুইটা স্পিকার আছে, ঠিক আছে। দুইটা টুইটার আছে, এমডিফায়ার আছে, কথা বুঝছেন ভাইয়া। মাত্র কয় টাকা? অনলি শুধুমাত্র 3500 টাকা।